নমস্কার, নজরে বাংলা এগিয়ে বাংলার উদ্যোগে দীপ সম্মান সহযোগিতায় Bengal Neuro and Trauma Centre। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি বারাসাতের আমরা সবাই ক্লাব প্রাঙ্গণে এবং এই কৃষ্ণকালী প্রতিমা এবং শ্রীকৃষ্ণের দ্বারকা যেভাবে তারা তুলে ধরেছেন, এক কথায় বলা যেতে পারে সমস্ত দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থেকেই বোঝা যাচ্ছে যে মানুষের মন জয় করে নিয়েছেন তারা। আর এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি, এখানে অরুণ ভৌমিক রয়েছেন, বিএনটিসি হসপিটালের চিকিৎসক ডক্টর মনোরঞ্জন জেনা রয়েছেন, রয়েছেন ইঞ্জিনিয়ার এবং নজরে বাংলার সিইও রূপায়ণ ভট্টাচার্য তিনিও রয়েছেন। সব মিলিয়ে আমরা এই মুহূর্তে তাদের হাতে পুরস্কার তুলে দেবো। একদম এগিয়ে বাংলা, নজরে বাংলা এবং বিএনটিসির সহযোগিতায় দীপ সম্মান তুলে দেওয়া হচ্ছে এই মুহূর্তে আমরা সবাই ক্লাব প্রাঙ্গণে। কি বলতে চাইবেন অরুণদা?
এমনিতেই প্রতি বছরই প্রশংসায় পঞ্চমুখ থাকে এই আমরা সবাই ক্লাব। নানান জায়গা থেকে নানান মিডিয়া, নানান এনজিও সংস্থা তারা পুজো পরিক্রমার পর আমাদেরকে পুরস্কৃত করেন। ভালো লাগছে, এবছরও আমরা অনেক পুরস্কারে ভূষিত হয়েছি। আজকে নজরে বাংলার পক্ষ থেকেও এই পুরস্কার পেয়ে আমাদের সবারই ক্লাবের পক্ষ থেকে ভালোই লাগছে।
আর ডক্টর জেনা, এত মানে মণ্ডপ দেখলেন, আমরা সবাই কিন্তু নজর কেড়েছে, কিরকম লাগছে?
আমি লাস্ট 5 থেকে 6 দিন ধরে ফেসবুকে অনেক রিল দেখছি এই প্যান্ডেলটার উপরে, আজকে চোখে দেখছি সত্যিকার অনেকটা খুব সুন্দর হয়েছে। আর এটাকে মানে বলার জন্য কোনো শব্দ নেই আর আমার কাছে, খুব সুন্দর। ধন্যবাদ।
আমরা এই মুহূর্তে তাদের হাতে পুরস্কার তুলে দিলাম এবং তারা কিন্তু তাদের এই যেভাবে তারা তাদের এই প্রয়াসকে তুলে ধরেছেন, এক কথায় বলা যেতে পারে যে তাদের এই প্রয়াস এবং শিল্পী সত্তার যে বিকাশ এখানে অরুণদা ঘটিয়েছেন, কুর্নিশ জানাই আমরা এগিয়ে বাংলা নজরে বাংলার তরফ থেকে। তাদের এই পুজো সাফল্যমণ্ডিত হোক এটাই চাই। আমার সহকর্মী কৌশিক সেনগুপ্ত, অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তী রিপোর্ট, বারাসাত।